এই viral করে দিছি তো, ওরে তাল ব্যবসায়িক viral, কত ভিউজ জানো? পঞ্চাশ হাজার ভিউজ হয়েছে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের আক্তার ভাই ভাইরাল তাল ব্যবসায়িক, durgapur এর একজন ভাইরাল তাল ব্যবসায়িক, তার কাছে আসছি।
আইসি
তার ভিডিওটা টিকটকের ফর ইউতে রিসেন্টলি তিরিশ হাজার প্লাস ভিউজ হয়ে গেছে, আর ভিউজ হবে আশা করা যাইতেছে, ফর ইউতে চলতেছে। তো তার সাথে আজকে সাক্ষাৎ নিব, বিস্তারিত জানবো। অনেকে জানতে চাইছেন যে তার ইনকাম কত, তাল বিক্রি করে, সে তাল বিক্রি করে যে কতখানি ক্ষেত কিনছে, কয় কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করছে, সবকিছু আমরা জানবো আজকে। এই যে আমার জন্য এই তালটা লইছে প্রিয় ভাইরাল তাল ব্যবসায়িক আক্তার ভাই। কি তাল কাটার স্কিলটা দেখছেন ও ভাই, এটা প্রশিক্ষণটা আপনি কোথা থেকে নিছেন?
তোর দাদা শোনার
আমার দাদা সোনার দেখা। হাই রে ইতিহাস, আপনি আমার দাদা থেকে শিখছেন না? ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার ইয়া সম্পূর্ণ নামটা জানতে চাইছে অনেকে, পরিচয় জানতে চাইছে অনেকে, আসবে তাল অনলাইন অর্ডার করবে।
অনলাইন অর্ডার
এমনি গাম ধরতেছে, বিচ্ছা কোলাই তারা না, অনলাইনে তো নেওয়ার সুযোগ নাই, খাইতে হইলে কোথায় আসতে হবে? আর আপনার নাম ঠিকানা একটু বলেন।
তুই কইলাস না।
আচ্ছা, উনি মোহাম্মদ আক্তার ভাই, আমার ভাই, বড় ভাই, durgapur বড় বাড়ির এখানে তাল বিক্রি করে। আচ্ছা ভাই বলেন না, আপনার তাল বিক্রি করে ইনকাম কত? কেউ নিত না ভাই, কেউ এটা করতো না, আমি ফুল সিকিউরিটি দিব।
আমাদের গ্রামের যে পরিস্থিতি রে ভাই, কিন্তু পুরাটা বলি না ভাই, তাতে ভাই বাসায় থাকতে পারলাম না, বুঝছিস নি? আছে মোটামুটি তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছে, লাখ দুই লাখ টাকা আল্লাহর মধ্যে ইনকাম হইব।
উনি কিন্তু সুদূর সৌদি আরব ছিলেন না?
না কাতার ছিলাম
ও সুদূর কাতার থেকে বাতার এসে এখন বর্তমানে durgapur তাল বিক্রি করতেছে। মানে বুঝেন, আপনি কাতার চলে আসছে তাল বিক্রি করার জন্য, এই তালের সিজনে ওনার কয়েক কোটি টাকা ইনকাম হইব আশা করা যাইতেছে। উনি রিসেন্টলি রিসেন্টলি একটা দুই তিনটা জমি বুকিং দিছে। ভাই আপনি কইখানে জমি বুকিং দিছেন?
বর্তমানে তো ভাইয়ের বন্ধুতে প্রায় দুই মাসের ভিতরে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে চার কানি হাত রাখলাম, তিরিশ শতাংশ কানি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। উনি চারখানি হেত কিনছে তাল বিক্রি করে, আরো আশা করা যাইতেছে উনি সিজন আরো কিছু বাকি আছে কিছুদিন, উনি আরো বেশি কিছু আশা করতেছে। আচ্ছা ভাই, আপনার ফিউচার প্ল্যান কি? আপনি তো viral হয়ে গেছেন, এখন কি ভিডিও তৈরি করবেন নাকি তালে বিক্রি করবেন?
তাহলে বিক্রি করুম ভাই, ভিডিও করে কি করুম ভাই, ভিডিওটা তুই করিস।
কেউ লাইক শেয়ার করে না?
আরে ভাই লাখ শেয়ার তো আমি তো চাইতেছি না ভাই, পাউটে ইনকামটা ভাই তুই করে লাইস, আমি না করতাম না ভাই।
আচ্ছা, ওনার একটা মানে দুঃখে বলতেছে, ওনার মানে এত এত ভিউজ হইতাছে, তিরিশ হাজার প্লাস ভিউজ মাত্র। সিলাই দেবো গাড়া না, এটা সিলান লাগে,
ভাই আরে ছিল না নরম এটা নরম ছিল না
সে না সিলাইলে ইয়া লাগে। তো ভিডিওটা করে লে হামু না, দুমা তো আমারও বাড়িতে, আমি Ashuganj থেকে সাইকেলটা চালাই আসছি।
চালাই ভাই।
হুম,
তাসিন আলী।
আপনারা আসবেন Ashuganj থেকে। হুম, তাল সেই স্বাদ।
ভালো ভাই।
আজকে এতটুকু উত্তর দিল উনি, মানে বিয়ে কবে করবে অনেক মেয়েরা জানতে চাইছে, উনি বিয়ে কবে করবে, ওনার এত ইনকাম দেখে মেয়েরা জানতে চাইছে উনি কবে বিয়ে করবে, এজন্য উনি এটা সিক্রেট রাখতেছে, পরবর্তীতে ভিডিওতে বলবে। আপনারা লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন, উনি এইটাই বললো।